তৃণমূল heavy চাপে পড়বে, এসব তো ন্যাচারাল, তৃণমূল heavy চাপে পড়বে। আচ্ছা, পার্থ চট্টোপাধ্যায় কি জেল হয়েছে দোষী সাব্যস্ত? এটাও হয় না। তবে এটা কি হয় বলো তো, আমি বুঝি না। এও তো অনেক দিন হলো। আমরা এসপার ওসপার এটা চাই যে হ্যাঁ এই কেসে তুই দোষী, তুই এগুলো করেছিস, তোর 3 বছর 5 বছর 7 বছর যাবজ্জীবন, এত টাকা জরিমানা, মানে কিছু কি হলো, কি হলো বলো তো? পার্থ চট্টোপাধ্যায় এখন কি মানে তার এগেনস্টে কি মানে সে কি, সে তো নয়, কেন নয়? এই যে সে যে এখনো নয়, এটা কি দ্বারা নির্ধারিত হয়? আইনের চাকা যখন ঘোরে, ঠিক আছে, তার রাজনৈতিক চক্র নির্বাচন চক্রের সাথে ঘোরে, এরকম একটা ভাব কেন আসে? এটা তো খুব ভয়ঙ্কর জিনিস।
হাইকোর্টের ইঙ্গিত, চাকরি বাতিল হতে পারে 32,000 প্রাথমিক শিক্ষকের, এবং সেখানে বিচারপতি তপব্রত চক্রবর্তী বলছেন যে দুর্নীতি যদি স্পষ্টভাবেই দেখতে পাই তাহলে কি তিনি চোখ বন্ধ করে থাকবেন?
আমি বুঝতে পারছি না, এগুলো তো সুপ্রিম কোর্ট হয়ে এলো তো, তারপরে কিছু একটা নিয়োগও করতে বলেছে, কি কি হচ্ছে এটা আমার কাছে এখন আর ক্লিয়ার নয়। এই ছুটকো ছাটকা করে একটা করে আসবে আর আসবে আর এ বলেছে সে বলেছে। banglapokkho স্পষ্ট কথা হচ্ছে যে অযোগ্যদের বাদ দিতে হবে, যোগ্যদের কাউকে বাদ দেওয়া যাবে না, ঠিক আছে, আমরা এটা মেনে নেব না। এটা হচ্ছে আমাদের এক এবং একমাত্র দাবি, এবং অবশ্যই আমরা মানে সেটার জন্য লড়ব, এবং সেই লড়াইয়ে আমাদের কাছে কিন্তু এই বাঙালি ছেলেমেয়েগুলোর ভবিষ্যৎ যে কোনো আদালতের থেকে বেশি গুরুত্বপূর্ণ, এটাই বলার।
কিন্তু 26,000-এর পরে যদি আবার 32,000 প্রাথমিকের চাকরি চায় তাহলে সেক্ষেত্রে
তৃণমূল heavy চাপে পড়বে, তৃণমূল heavy চাপে পড়বে, এসব তো ন্যাচারাল, তৃণমূল heavy চাপে পড়বে। পার্থ চট্টোপাধ্যায় ভাববে আর বোধহয় বেরোনো হলো না, এটাই হবে। আমার কাছে দেখো একটা জিনিস at the end of the day, ঠিক আছে, যার যাবে তার তো যাবে। তবে আমি একটা কথাই বলতে চাই যে এই যত আমি একটা জিনিস বুঝি না, এই যে যত আমরা টিভিতে দেখি, কখনো কখনো দেখবেন না টিভি বাই the way, বা এই ধরনের বিভিন্ন আলোচনায় দেখি, বা নিজের মধ্যে যেগুলো আলোচনা করি, কোর্টে এইসব লোকগুলো একই কথা বলে না কেন? কোর্টে সরকার পক্ষ, সেখানে একটা বাদী, ঠিক আছে, বিবাদী, যাই হোক সব রয়েছে, ঠিক আছে, কিন্তু যে কেউ তো গিয়ে পার্টি হতে পারে কেসে, এতগুলো যারা রয়েছে, এই যে যেগুলো আপাতভাবে মনে হয় যে একদম মোক্ষম একটা কথা বলেছে, ঠিক আছে, একটি কোনো একটা আলোচনায় বা ইয়েতে, এই মোক্ষম কথাগুলি যখন থাকে না, তার মানে বুঝতে হবে যে আইনের যে গল্প, সেখানে যেটা ন্যায্য বা অন্যায্য যেভাবে দেখা হয়, সেটা গল্পটা একটু অন্যরকম, তাই না? মানে আমরা এটাও দেখেছি অভিজিৎ গাঙ্গুলির বেশ কিছু ইয়ে সুপ্রিম কোর্টে গিয়ে খারিজ হয়ে গেছে, এও দেখেছি। এবার অভিজিৎ বন্দ্যোপাধ্যায় যেদিন সেগুলো করেছিল সেদিন নিশ্চয়ই এবিপি আনন্দ উচ্ছ্বসিত রাতের প্রোগ্রাম করেছে, তাই না, রিপাবলিকে। তো তো তৃণমূল মুহ্যমান হয়ে আর ভাই প্রশ্ন করিস না এই টাইপের, একটু ঠিক আছে আমাকে একটু স্বস্তিতে মেলা খেলা করতে দে, এই টাইপের একটা কোনো অ্যাটিটিউডে ছিল। তো এবার ফলে আমি এটা প্রথম কথা শেষটা পৌঁছানো প্রয়োজন, যেটা হচ্ছে আলটিমেট চক্র। আরেকটা কথা হচ্ছে ভারতের ইতিহাসে খুব কমই কিন্তু এরকম হয়েছে যেগুলো মানে প্রায় নেই, এখানে পুরো প্যানেল বাতিল হয়ে গেছে। একটা কল্যাণকামী রাষ্ট্রে কিন্তু এতগুলো মানুষকে জীবিকাহারা করা, যার মধ্যে এখন প্রায় বোঝা যাচ্ছে যে প্রায় 80-85% যারা যোগ্য, ঠিক আছে, তো সেই অন্যায়টা রোখার জন্য যা করা করা দরকার, ঠিক আছে, যা করার করা দরকার। কারণ আরেকটা যেটা দরকার, আমার মনে হয় এটা অনেক কিছুতে বেশি গুরুত্বপূর্ণ, দেখো সেটা হচ্ছে ধরো পার্থ চট্টোপাধ্যায়, আচ্ছা পার্থ চট্টোপাধ্যায় কি জেল হয়েছে দোষী সাব্যস্ত? এটাও হয় না। তবে এটা কি হয় বলো তো, আমি বুঝি না। এও তো অনেক দিন হলো। আমরা এসপার ওসপার এটা চাই যে হ্যাঁ এই কেসে তুই দোষী, তুই এগুলো করেছিস, তোর 3 বছর 5 বছর 7 বছর যাবজ্জীবন, এত টাকা জরিমানা, মানে কিছু কি হলো, কি হলো বলো তো? পার্থ চট্টোপাধ্যায় এখন কি মানে তার গেস্টে কি মানে সে কি, সে তো নয়, কেন নয়? এই যে সে যে এখনো নয়, এটা কি দ্বারা নির্ধারিত হয়? আইনের চাকা যখন ঘোরে, ঠিক আছে, তার রাজনৈতিক চক্র নির্বাচন চক্রের সাথে ঘোরে, এরকম একটা ভাব কেন আসে? এটা তো খুব ভয়ঙ্কর জিনিস, এটা খুব ভয়ঙ্কর জিনিস কিন্তু। তার মানে আমরা যারা বিচার প্রার্থী হয়ে যাচ্ছি, যে পার্থ চট্টোপাধ্যায় চোর, আমি মনে করছি আমি ক্লিয়ার চাই, সেটাও পাবো না, ঠিক আছে, সময় অনুযায়ী এই জজ হলে এই, সেই জজ হলে তাই। ভাই আমরা তো ভারতের সংবিধান এবং যেটা যে পেনাল কোড, এটাই তো হচ্ছে আমার ভিত্তি, কি ন্যায় সংহিতা না কি করেছে না।
তো লোকের উপর নির্ভর করছে কি করে? আমাদের কিন্তু গভীরভাবে বুঝতে হবে যে আমরা কিন্তু সব ঠিক আছে, অবশ্যই আদালতকে একদম সর্বোপরি মানি ইত্যাদি, অবমাননা করতে নেই, সব বললাম, কিন্তু দিনের শেষে এই আদালত, রাষ্ট্র, ঠিক আছে, সরকার যা কিছু আছে, কেন্দ্রে তো নাগরিক, কেন্দ্রে তো নাগরিক, তাই না? সে একটা সরকারি ব্যবস্থাকে সে ট্রাস্ট করেছে যে আমার এখানে ইন্টারভিউ হচ্ছে, এটা ঠিকই নিশ্চয়ই হবে, যে যোগ্যর কথা তার বলছি, তার কি দোষ?
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.